হ্যালো, তোমরা অনেকেই আছো যারা আর্ট নিয়ে পেজ খুলতে চাচ্ছ কিংবা অ্যাক্রিলিক নিয়ে কাজ করতে চাচ্ছ, কিন্তু বেসিকটা জানো না কিভাবে শুরু করবে। So don't worry, as a new artist A to Z তোমাদের যা যা লাগবে আমি এই ভিডিওতে দেখিয়ে দিব। তো প্রথমে শুরু করছি মনমার্টের অ্যাক্রিলিক কালার থেকে, যেটার মধ্যে টুয়েলভ এম এল করে চব্বিশটা কালার পেয়ে যাবে। আমি মনে করি প্রথমের দিকে আর্টিস্টদের জন্য এটা হতে পারে একটা বেস্ট অপশন, কারণ অল্পের মধ্যে তোমরা অনেকগুলো কালার শেড পেয়ে যাবে। আর জানো কি, একটা সুন্দর পেন্টিং এর পিছনে কিন্তু একটা ভালো ব্রাশ সেটের অবদান অনেক বেশি। তাই তোমরা কিপ স্মাইলিং ব্র্যান্ডের থার্টিন পিসেস এর একটা প্রিমিয়াম কোয়ালিটির ব্রাশ সেট কিন্তু পারচেস করতে পারো। এন্ড ট্রাস্ট মি, এটা অনেক বেশি হেল্পফুল হবে। আমি একটা কোশ্চেন প্রায় পাই, সেটা হচ্ছে বিভিন্ন মিডিয়ামের জন্য সুইটেবল আর্ট প্যাড কোনটা হবে। আর তাদের জন্য আমি বলবো তোমরা কিন্তু থ্রি হান্ড্রেড জিএসএম এর এই ক্যানভাস প্যাডটা ট্রাই করতে পারো। পেন্টিং এর সাইডে দেওয়ার জন্য তোমরা এই ধরনের পেপার টেপ গুলো ইউজ করতে পারো। দেখতেই পাচ্ছ, এগুলো ইউজ করলে পেন্টিং নষ্ট হওয়ার কোনো চান্সই থাকে না। আর কালার মিক্সিং এর জন্য এই ধরনের কালার প্যালেট আমার বেশ পছন্দের, কারণ এতে করে তোমরা অনেকগুলো কালারের কাজ একসাথে করতে পারবে। আর আমার মনে হয় প্রত্যেকটা আর্টিস্টের ক্যানভাস নিয়ে আর্ট করার ইচ্ছা থাকে, কিন্তু আমি বলবো একবারে প্রথমে অনেকগুলো ক্যানভাস না কিনে অল্প কিছু ক্যানভাস দিয়ে হাতকে পাকা করা উচিত। এই দেবে ক্যানভাস নিয়ে কাজ করতে হলে আমাদের প্রথমে লাগবে জেসো। এটা একটা হোয়াইট টেক্সচার পেস্ট, যেটা মূলত ক্যানভাসে আর্ট করার প্রথমে অ্যাপ্লাই করা হয়, যাতে করে ক্যানভাস আর একটু স্মুদার ফিনিশিং দেয়। And last but not least, এখন দেখাচ্ছি একটা জাদুর প্রোডাক্ট, সেটা হচ্ছে ভার্নিশ। ভার্নিশ মূলত পেন্টিং এর রং শুকিয়ে যাওয়ার পর অ্যাপ্লাই করা হয়, যাতে করে পেন্টিংটা আর একটু সুন্দর দেখায়। আর এখানে মেনশন করার প্রত্যেকটা প্রোডাক্ট তোমরা ডেকোর স্টেশনারি পেজে অ্যাজ এ কম্বো খুবই অ্যাফোর্ডেবল প্রাইসে পেয়ে যাবে।